দেখেন, পৃথিবীতে দুইটা জিনিস চলে, মানে আমরা যারা সালামির বিষয়ে জানি, একটা হচ্ছে দেয়া, একটা হচ্ছে নেয়া। এখন তুমি ডিসাইড করবা সালামি দিবা কি নিবা, সেটা হচ্ছে তোমার পরিস্থিতির উপর ডিপেন্ড করে। অ্যান্ড then আমার পরিস্থিতি যেটা, সেটা আমাকে সালামি আর কেউ দিচ্ছে না, কারণ আমার মুরব্বী আমার আমার জীবনে নেই, আমার নানু ভাই নেই। আমার প্রথম জীবনে তার যাকে আমি সালাম করবো, এমন যার হয় না পাঞ্জাবি ধরে টানাটানি করবো, নানু ভাই সালামি দাও সালামি দাও, ওইটা নেই। সো ইয়া আমি আসলে সালামি দিতেই এখন, হ্যাঁ দিতে, এবার না অনেক আগে থেকেই দিচ্ছি, কিন্তু এবার একটু বেশি চাপ আছে। হ্যাঁ, অনেস্টলি বলেছি যে আমার একদম শুরু থেকেই পয়লা বৈশাখ বলেন যাই বলেন না কেন, বাসাবি থেকে আমার কিছু না কিছু কেনাকাটা করতেই হয়, সেটা আমার জন্য হোক বা ফ্যামিলির জন্য হোক বা সার্কেলের জন্য হোক, যে কোনো ওয়েতেই আমার বাসাবিতে আসতেই হয়। আমি সবার জন্য বরাবরই কিনি, কিন্তু আমার জন্য আমি কখনো কিনি না। কখনো কিনি না মানে আমি সবসময় আমার নানু ভাইয়ের দেয়া জামাটা পরে বা ড্রেসটা পরেই ঈদ করি, কিন্তু যেহেতু এবার নানু নেই বা গতবারও ছিলেন না, জানি না এটা হয়তো কাকতালীয় হতে পারে। উনি আমাকে লাস্টবার অনেকগুলো শাড়ি গিফট করেছিলেন, অনেকগুলো মানে চারটা শাড়ি। কখনো সে আমাকে শাড়ি গিফট করে না, ছোটোবেলা থেকে হয় না যে ফোড়া কামিজ এরকম মধ্যে ছিলেন। তো যেহেতু নানু ভাই আসলে আমার মনে হচ্ছিল নানু ভাই কষ্ট পাবে, আমার ওরকমভাবে আমি একটু স্যাডও ছিলাম পার্সোনাল লাইফ নিয়ে, আপনারা সবাই জানেন। সেরকম সেলিব্রেশন করার মতো আমাকে স্পেশাল করে দেখার মতো কিছু ছিল না। আমার মনে হয় যে ওই যে ছোটোবেলার যে ঈদটা থাকে, যে অনেক খুশি, অনেক আনন্দ, মেহেদি পরা, নীল পলিশ পরা, নতুন জামার গন্ধ, ওরকম আসলে ফিলটা তো আসলে বড় হওয়ার সাথে সাথে অনেক ফেড আউট হয়ে যায়। তখন অনেক দায়িত্ব চলে আসে, কর্তব্য চলে আসে। হয়তো আপনি অনেক সময় ফেক জিনিসপত্র আমরা করে ফেলি সবার মন রাখার জন্য, সবার খুশিটা ধরে রাখার জন্য। কিন্তু ওরা প্রথম ঈদ করবে, নানু ভাই যে তিনটা শাড়ি দিয়েছিল তার মধ্যে একটা শাড়ি আমি কেটে ওদের জন্য পাঞ্জাবি, আমার ছেলের জন্য পাঞ্জাবি আর মেয়ের জন্য ফ্রক বানিয়েছি, আমার জন্য একটা কামিজ বানিয়েছি।